প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। এই পর্বে একটি ছোট অডিও ভিডিও সংক্ষিপ্ত সমষ্টি নিয়ে এসেছি, বিশেষত আমাদের মা বোনেদের জন্য। নারীদের ধংসের আটটি কারণ। এক, ধ্বংস হোক ওইসব নারী যারা চোখের উপরের লোম ওঠায় এবং অন্যকে ওঠাতে সাহায্য করে। সহিহ বুখারী হাদিস নম্বর চার হাজার আটশো ছিয়াশি। দুই, ধ্বংস হোক তারা যারা নারী হয়েও পুরুষের বেশ ধারণ করে। বুখারী শরীফের হাদিস। তিন, ধ্বংস হোক তারা যেসব নারী সুগন্ধি মেখে বের হলো এবং অন্য কোনো পুরুষের নাকে সেটার ঘ্রাণ গেল, ওই নারী ব্যভিচারিণী। সহিহুল জামে হাদিস নাম্বার চার হাজার পাঁচশো চল্লিশ। চার, ধ্বংস হোক ওই সব নারী যারা শরীরে উল্কি আঁকে এবং অন্যকেও এঁকে দেয়। পাঁচ, অভিশাপ তাদের জন্য যেসব নারী পরচুলা পরিধান করে। সহিহ বুখারীর হাদিস। ছয়, ওই সব নারী যারা স্বামীর রোজগারে অসন্তুষ্ট থাকে। সহিহ বুখারীর হাদিস। সাত, ওই সব নারী যারা না জেনেই শুধু শুধুমাত্র ধারণা করে অন্যের নামে মিথ্যা অপবাদ রটায়। সহিহ মুসলিম শরীফের হাদিস। আট, ধ্বংস ওই সব নারীদের জন্য যারা অন্যের পিছনে সমালোচনা গীবত করতে নিজেদের মূল্যবান সময় নষ্ট করে। সুনানে আবু দাউদ দাউদ হাদিস হচ্ছে চার হাজার আটশো চুয়াত্তর। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং Deen er Path চলার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আকবার, আল্লাহ।